হ্যালো এভরিওয়ান, আমি পিউ। আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে আমি তোমাদের সাথে share করব যে আমার ওয়েডিং সিরিজে, মানে আমার বিয়ের সময় বিভিন্ন রকমের অনুষ্ঠান থাকে, বিয়েতে বৃদ্ধি, গায়ে হলুদ, আরও বিভিন্ন রকমের অনুষ্ঠান থাকে। তো বিয়ের সময় কি কি শাড়ি কখন কখন আমি কোন কোন অনুষ্ঠানে পরেছিলাম তোমাদের সাথে সেগুলোই আজকে আমি share করতে এলাম। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা স্টার্ট করা যাক। ভিডিওটা শুরু করার আগে প্রথমেই আমি যে শাড়িটা পরেছি সেটা সম্পর্কে তোমাদের একটু বলে দিই। এটা আমার যখন স্বাদ হয়েছিল, স্বাদের অনুষ্ঠান, 7 মাসের স্বাদ, তখন আমার মা এটা আমায় গিফট করেছিল। এটা ভীষণ নরম একটা শাড়ি, আর গরমকালেও আমি যে গায়ে পরে আছি না, একদম মালুম হচ্ছে না, ভীষণ ভালো। মানে যারা শাড়ি ক্যারিও করতে পারে না তারা যদি এরকম ধরনের একটা শাড়ি পরে, এটা ভায়োলেটের উপরে বিভিন্ন ধরনের কাজ করা আছে এই শাড়িটা। আর এই যে আঁচল, যারা গরমে শাড়ি ক্যারি করতে পারে না বা একদমই শাড়ি পরে না আমার মতো, তারাও যদি এরকম ধরনের হ্যান্ডলুম শাড়ি পরে তাহলে তারা খুব আরাম পাবে এবং শাড়িটা ক্যারিও করতে পারবে খুব সহজে। তো চলো এবার স্টার্ট করা যাক। তো প্রথমেই আমি যেটা তোমাদেরকে দেখাবো সেটা হলো আমার রেজিস্ট্রির দিন আমি কী শাড়ি পরেছিলাম। আমার রেজিস্ট্রির দিন আমি যে শাড়িটা পরেছিলাম সেটা হলো এই যে এই শাড়িটা আমি আমার রেজিস্ট্রির দিন পরেছিলাম। এটা নিচে এইরকম কাজ করা আছে, সবুজ, বেগুনি, গোল্ডেন, নীল, এই রকম ধরনের কাজ করা আছে এটা। আর অল ওভার বডি হচ্ছে লাল। আর এটার সঙ্গে আমি ব্লাউজ যেটা পরেছিলাম সেটা হলো এই ব্লাউজটা পরেছিলাম, ব্লু কালারের একটা ব্লাউজ, এটা কেনা রেডিমেড ব্লাউজ। আর এটার পিছনে এরকম একটা লাটকান দেওয়া আছে। এটা একদম নর্মাল একটা ডিজাইন, সেরকম কিছু ডিজাইন নেই, তবে ভীষণ ভালো, মানে ম্যাচিং করেছিল খুব ভালো। এই দেখো, আমি তোমাদেরকে পাশে ছবি দিয়ে দেবো, তোমরা দেখতে পারবে আমার সাজগুলো কীরকম লেগেছিল, তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। তো প্রথমে গেল হচ্ছে আমার রেজিস্ট্রির শাড়িটা। এইবার তোমাদেরকে দেখাই যে আমি তো অনেক জায়গায় আইবুড়ো ভাত খেয়েছি, তারপরে শেষে আইবুড়ো ভাত খেতে হয় মা বাবার কাছে। তো মা বাবার কাছে আমি আইবুড়ো ভাত যখন খেয়েছি তখন আমি এই শাড়িটা পরেছিলাম। এই শাড়িটা এখন যেহেতু ইউজ করা হয়েছে তাই জন্য এই শাড়িটার অবস্থাটা এরকম হয়ে গেছে। তো যাই হোক, তোমরা দেখো যে এটা হলো পিঙ্ক কালারের সাথে ব্লু কালারের কাজ করা, আর এটার সাথে আমি একটা ব্লু কালারের ব্লাউজ পরেছিলাম। তো যাই হোক, এই শাড়িটা গেল এইটা। এরপরে আমি দেখাবো হচ্ছে আমার বিয়ের দিন বৃদ্ধির শাড়িটা আমি কি পরেছিলাম। তো বিয়ের দিন আমার বৃদ্ধির শাড়িটা ছিল এই যে পিঙ্ক কালারের শাড়িটা। যে তোমাদেরকে কাজটা একটু দেখিয়ে দিই, নিচে না এরকম কাজ ছিল, এই দেখো এই দেখো নিচে এইরকম সারা শাড়িতে নিচটায় পুরো এরকম কাজ ছিল, আর নিচটায় গোল্ডেন পাড়। এই যে শাড়িটা, আর অল ওভার বডি হচ্ছে এইরকম কাজ। আর এটার সাথে আমি টাই করেছিলাম হচ্ছে এই ব্লাউজটা, এটাও একটা রেডিমেড ব্লাউজ, এই যে পিঙ্ক, এই ব্লু কালারের একটা ব্লাউজ, এই যে অল ওভার পিঠে পুরো এই কাজটা, সামনে প্লেন। তো এই গেল আমার বৃদ্ধির শাড়ি। এরপরে আমি দেখাবো গায়ে হলুদের শাড়ি। আচ্ছা, বৃদ্ধির পরে আমি গায়ে হলুদের জন্য এই শাড়িটা পরেছিলাম। এটা আমার ছোট পিসি আমাকে আইবুড়ো ভাতে গিফট করেছিল। তো যেহেতু এটা হলুদ শাড়ি, আমি গায়ে হলুদের সময় এই শাড়িটা পরেছিলাম। এটা হচ্ছে হলুদের সাথে অরেঞ্জ আছে, ব্রাউন কাজ করা। এর সাথে আমি একটা ব্রাউন কালারের ব্লাউজ দিয়ে পরেছিলাম। আমি তোমাদের ছবিগুলো সাইডে দিয়ে দেবো। তো এটা হচ্ছে একটা সুতির ছাপা শাড়ি যেটা আমি পরেছিলাম। এরপরে আমার শ্বশুরবাড়ি থেকে আরও একটা হলুদ কালারের শাড়ি পাঠিয়েছিল, যেটা পরে আমার গায়ে হলুদ হয়। তো সেটা হচ্ছে এই শাড়িটা। এটা একটা তাঁত ছাপা শাড়ি। এই দেখো, এটার সাথে আমি একটা অরেঞ্জ কালারের ব্লাউজ মেবি পরেছিলাম। এটা অল ওভার বডিতে দেখো হলুদের উপর গ্রিন গ্রিন কাজ করা, আর নিচটায় পাড়ের জায়গাটায় এইরকম অরেঞ্জ দিয়ে কাজ করা, তার সাথে এইরকম অরেঞ্জ কালারের কাজ। তো এই গেল। এরপরে যেটা আমি দেখাবো সেটা হচ্ছে মেয়েদের সব থেকে পছন্দের যে শাড়িটা হয় সেইটা এবার দেখাবো আমি। সেটা হচ্ছে বিয়ের Benarashi. বিয়ের বেনারসিটা দেখানোর আগে আমি তোমাদের বলি, যখন আমার বিয়ের কথা ঠিক হয়, প্রত্যেকটা মেয়ের বিয়ে নিয়ে অনেক স্বপ্ন থাকে, কি পরবে, কীরকম মেকআপ হবে, কি, আমারও সেটা ছিল। তো যখন আমার বিয়ের কথাবার্তা পাকা হয়ে যায়, তখন থেকেই আমি ভেবেছিলাম যে আমি বিয়ের সময় দুটো কালারের, মানে দুটো কালারের মিশিয়ে যে বেনারসিটা হয়, পাতলি পাল্লু বলে যেটাকে, তো সেই শাড়িটা আমি নেব। কিন্তু তারপরে আমি ডিসিশান চেঞ্জ করি যে আমি এক কালারেরই শাড়ি নেব। মানে আমার ইচ্ছে ছিল হচ্ছে যে বিয়েতে একদম লাল একটা Benarashi হবে। তো সেই লাল বেনারসিটা আমি তোমাদের দেখাই। এই বেনারসিটা দেখাতে গেলে অনেক স্মৃতি মনে পড়ে যায়, জানো তো। আচ্ছা, এই বেনারসিটা কোথা থেকে নিয়েছিলাম আমি তোমাদের বলে দিই। আমাদের এখানে নিউ ইন্ডিয়ান সিল্ক হাউস আছে বেহালাতে, তো আমি এই শাড়িটা নিয়েছিলাম। এই দেখো কি সুন্দর লাগছে দেখো শাড়িটা। এটার অল ওভার বডি এরকম গোল্ডেন কাজ, আর পুরো রেড, এটা পুরো রেড, পুরো রেড। এটার আর দুটো কোনো কালার নেই, পুরো রেড। এই দেখো, কি সুন্দর দেখেছো শাড়িটা। বিয়ের সবকটা শাড়ির মধ্যে আমার একদম সবথেকে প্রিয় শাড়ি হচ্ছে এইটা। আর আমার বউ ভাতের শাড়িটাও আমার খুব প্রিয়। এই দেখো গোল্ডেন কালারের কাজ। এই যে এটা হচ্ছে আমি ইন্ডিয়ান সিল্ক হাউস থেকে কিনেছিলাম। আর এটার সঙ্গে আমি Benarashi র ব্লাউজটা কিনেছিলাম প্রথমে, এইটা, এই যে সবুজ কালারের। ভেবেছিলাম যে আমি কন্ট্রাস্ট করে পরবো, কিন্তু বিশ্বাস করো যখন এই ব্লাউজটার সাথে এই শাড়িটা আমি দেখলাম না, তখন আমার মনে হলো শাড়িটা যতটা গর্জেস ব্লাউজটা ততটা গর্জেস নয়। তারপরে আমি ডিসিশান চেঞ্জ করলাম এবং আমি এই যে শাড়ির সাথে যে কাপড়টা থাকে ব্লাউজে, সেই ব্লাউজটাই বানিয়েছি। ডিজাইন কিছুই করিনি, কিন্তু আমি যে টেলারকে দিয়ে বানাই তাকে আমি রিকোয়েস্ট করেছিলাম যে তোমার কাছে যদি ব্লু কালার বা গ্রিন কালারের কোনো কাপড় থাকে তোমরা এই ডিজাইনটা আমাকে করে দিও। এই যে এই ডিজাইনটা সে করে দিয়েছিল, এই দেখো। তারপরে গিয়ে আমার শান্তি হলো যে না, এইবারে এইটার সাথে এটা ম্যাচিং করেছে। তো আমার ভীষণই পছন্দ হয়েছিল এবং অনেকে অনেকে খুব ভালো ভালো কমেন্টও আমাকে করেছে Benarashi টার কালার নিয়ে। যাই হোক, এবার যাই নেক্সট শাড়িতে। বিয়ের পরে হচ্ছে লজ্জা বস্ত্র। আচ্ছা, লজ্জা বস্ত্রতে আমার শ্বশুরবাড়ি থেকে দিয়েছিল আমাকে এই তাঁতের শাড়িটা। এই দেখো লাল, পুরো লাল, এর সাথে এরকম ছোট ছোট কাজ করা আছে, এই দেখো গোল্ডেন কাজ করা, এই যে তার সাথে নিচে এরকম সবুজ পাড়। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর শাড়িটা। তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো আমি জানি না, কিন্তু শাড়িটার কালারটা ভীষণ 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 সুন্দর, তাঁতের শাড়ি। এবং এর সাথে আমি একটা সবুজ কালারের ব্লাউজ দিয়ে এটা পরেছিলাম, একদম নর্মাল একটা সবুজ কালারের ব্লাউজ দিয়ে এটা পরেছিলাম। এই যে আমার ভাত কাপড়ের সময় আমি এই কাপড়টাই পরেছিলাম। এই যে এটা হলো আমার লজ্জাবস্ত্র ছিল। আচ্ছা, আমরা যেহেতু বাঙাল, আমাদের নিয়ম আছে বাসি বিয়ের। তো যেহেতু আমাদের বাসি বিয়ে মানে ভিলাটা যেহেতু রাত্রিবেলা ছেড়ে দিতে হয়, তাই জন্য আমাদের বাসি বিয়েটা রাত্রি 12টার পরে হয়েছিল। আর অত শাড়ি চেঞ্জ টেঞ্জ করে তারপরে সব কিছু করা সম্ভব নয়। তারপর মানে শাড়ি টাড়ি চেঞ্জ করে সব কিছু টাইমের মধ্যে করাটা যেহেতু সম্ভব হয়নি, তাই জন্য আমি বাসি বিয়ের যে শাড়িটা আমাকে দিয়েছিল সেটা আমি গায়ে দিয়েই বসেছিলাম। তো আমার বাসি বিয়ের শাড়িটা তোমাদের দেখাই। এই দেখ, এইটা হচ্ছে আমার বাসি বিয়ের শাড়ি, যেটা আমার শ্বশুরবাড়ি থেকে আমায় দিয়েছিল। এই দেখো, এইখানে হচ্ছে গোল্ডেনের উপরে পিঙ্ক কাজ, আর এখানে পিঙ্কের উপরে গোল্ডেন, এখানে একটু ভায়োলেটের কাজও আছে, তোমরা দেখতে পাচ্ছ। এই যে এটা পুরোটা খুললে বোঝা যাবে, তোমরা ভালো করে দেখো, আমি দেখাচ্ছি। এই দেখো, এখানে একটু ভায়োলেট সাথে পিঙ্ক, তার সাথে এই যে গোল্ডেন, তার ভিতরে পিঙ্কের কাজ আছে। দেখো, এটাও ভীষণ সুন্দর একটা শাড়ি। এটা আমার বিয়ের সময় পরা হয়নি, কিন্তু তারপরে আমি পরেছিলাম এবং এরই ব্লাউজটা আমি বানিয়েছিলাম, তোমাদের দেখাই। এই দেখো, যেটা আমি অনেক শাড়ির সাথে পরতে পারি। এই দেখো, এর ব্লাউজটা আমি এই যে এই শাড়িটার এই ব্লাউজটা ছিল, এই যে বানিয়েছিলাম এর সাথে। সাইডে সাইডে আমি সব ছবিগুলো অ্যাটাচ করে দেবো। এই দেখো। আচ্ছা, এরপরে আমি দেখাবো আমার ভাত কাপড়ে কোন শাড়িটা শ্বশুরবাড়ি থেকে দিয়েছিল। এই দেখো। আচ্ছা, আমার শ্বশুরবাড়ি থেকে যতগুলো শাড়ি কেনা হয়েছিল এগুলো সব শিয়ালদার আদি অ্যান্ড অক্ষয় থেকে কেনা হয়েছিল, ওই ব্রাঞ্চটা থেকে। আসলে আমি যেহেতু গিয়েছিলাম সেই জন্য আমি জানি, আমার ননদ, নন্দাই, আমি, আমার হাজবেন্ড, ননদের ছেলে, আমরা সবাই একসঙ্গে শপিং করতে গেছিলাম, তো সেই জন্য আমি জানি আর কি। আমার সবকটা শাড়ি কিন্তু আদি অ্যান্ড অক্ষয় থেকে কেনা হয়েছিল। আর আমার বিয়ের শাড়িগুলো কিছু রামকৃষ্ণ থেকে, বেহালার রামকৃষ্ণ যেটা আছে বেহালার রামকৃষ্ণ থেকে, কিছু নিউ ইন্ডিয়ান সিল্ক হাউস থেকে, তো মিলিয়ে মিশিয়ে কেনা হয়েছিল। এই দেখো, আমি ঢাকাই শাড়ি পরতে ভীষণ ভালোবাসি। তোমাদেরকে কোনো একটা ভিডিওতে আমি দেখাবো যে আমার ঢাকাই শাড়ির কতগুলো কালেকশান আছে। তো ঢাকাই শাড়ির কালেকশান আমি তোমাদেরকে দেখাবো কোনো একদিন। আজকে যেটা পরে আছি এটা সম্ভবত সফট ঢাকাই, এটা হ্যান্ডলুম নয়। আমি প্রথমে বলেছিলাম এটা হ্যান্ডলুম, মনে হয় এটা সফট ঢাকাই। আমার ঠিক খেয়াল নেই, আমার মা দিয়েছিল, এটা মনে হয় একটা সফট ঢাকাই। যাই হোক, তো এই দেখো, এটার মধ্যে পিঙ্ক কালার আছে, এটা হচ্ছে তুতে কালার, হলুদ কালার, বিভিন্ন কালার দিয়ে কাজ আছে। আর এই দেখো, আমি আমার ছেলের, আমার মনে আছে আমি আমার ছেলের অন্নপ্রাশনের দিন এই শাড়িটা পরেছিলাম, আর অষ্টমঙ্গলার দিন বোধহয় বাড়িতে গিয়ে এই শাড়িটা পরেছিলাম। এই দেখো ঢাকাই শাড়ি। ঢাকাই শাড়ি আমার মনে হয় যে সব জায়গাতে পরা যায়, যে কোনো অনুষ্ঠানে পরা যায় ঢাকাই শাড়ি। এই দেখো, এই ঢাকাই শাড়িটার সাথে সম্ভবত আমি এই সবুজ ব্লাউজটাই পরেছিলাম, সম্ভবত, আমার খেয়াল নেই, আমি তোমাদের ছবি দিয়ে দেবো। এই সবুজ ব্লাউজটা আমি পরেছিলাম এই ঢাকাই শাড়িটার সাথে। আর এরপরে হচ্ছে আমার Benarashi, মানে বউ ভাতের শাড়িটা। বউ ভাতের শাড়িটা বীভৎস ভারী, বীভৎস ভারী, এটাকে ক্যারি করতে আমার প্রচুর কষ্ট হয়েছিল, আর তার সঙ্গে গয়নাগাটি সব কিছু মিলিয়ে। তো দেখো কতটা সুন্দর শাড়িটা। আমার বিয়ের শাড়ি আর বউ ভাতের শাড়ি আমার সব থেকে বেশি ফেভারেট আমার ওয়ার্ড্রবের মধ্যে। তো এই দেখো, এইটার অল ওভার বডিটা হচ্ছে এই যে, পাড়টা হচ্ছে এইরকম মোটা পাড় আছে। এটা ঠিক গোল্ডেনও নয়, সিলভার কালার বলা যেতে পারে। এটা সিলভার, এটা গোল্ডেন, এটা পিঙ্ক কালারের সঙ্গে এটা সিলভার কালার, সিলভার কালার দিয়ে অল ওভার বডি পুরো এরকম কাজ। আর তার সাথে এই যে আঁচলটা বীভৎস সুন্দর কাজ, দেখো তোমরা। আমি ধরতে পারছি না, আমার হাতে ব্যথা লাগছে, মানে ব্যথা করছে এতক্ষণ ধরে। দেখো কি সুন্দর কাজ।
এই দেখো, এর সাথে আমি তো এটার সাথে আমি কন্ট্রাস্ট করে পরেছিলাম এইটা। এই দেখো, বীভৎস গর্জেস, ভীষণ সুন্দর। ওই শিয়ালদা থেকেই আমার এই ব্লাউজটা কেনা। আমার দোকানটার নামটা আমার মনে নেই, কিন্তু এই দেখো কি সুন্দর, পুরো অল ওভার পিঠ হাত পুরো সব কাজ। এইটা হচ্ছে গোল্ডেন বলতে পারো তোমরা, এই যে গোল্ডেন কালার দিয়ে কাজ করা, এই দেখো সম্পূর্ণ হাতটা এরকম গোল্ডেন কালার। একটা পিঙ্ক কালারের শাড়ির সাথে ব্লু কালারটা কত সুন্দর যায় দেখো। আচ্ছা, এইবারে হচ্ছে সব থেকে শেষ যে শাড়িটা, সেটা হলো আমার বাড়ি থেকে এটা দিয়েছিল ফুলশয্যার শাড়ি, যেটা তত্ত্বের সাথে আসে। তো এই ঢাকাইটা আমাকে আমার বাবা মা দিয়েছিল, যেটা হচ্ছে ফুলশয্যায় আসে এই শাড়িটা। এই দেখো সবুজ কালারের কাজ, এটা আমি একটু খুলি নাহলে তোমরা বুঝতে পারবে না। এই দেখো, এই দেখো, দেখেছো কত সুন্দর। দেখো বিয়ের সময় লাল শাড়িটাই যেন বউকে সব থেকে বেশি ভালো মানায় আমার মনে হয়। দেখো লাল রঙের ঢাকাই, তার সাথে হলুদ সবুজ সব ধরনের কাজ করা শাড়িটার। এইটার সাথেও সম্ভবত আমি এই সবুজ কালারের ব্লাউজটা নিয়েছিলাম, মানে এটা আমি Benarashi র সাথে নিয়েছিলাম প্রথমে, যে Benarashi র সাথে পরবো বলে। তারপরে দেখলাম যে না, ওটার সাথে এটা যাচ্ছে না, তখন আমি কি করেছিলাম, এটা যেহেতু নতুনই কিনেছিলাম তো তাই জন্য এইটা আমি ফুলশয্যার শাড়ির তত্ত্বের সাথে এইটার সাথে এটা প্যাক করেছিলাম, এইটার সাথে এইটা মানে সবুজের সাথে লাল লাল শাড়ি। আর একটা জিনিস আমি ভিডিওতে তোমাদেরকে শেষে দেখাতে চাই, যেটা না দেখালেই নয় আর কি, আমার বিয়ের ওড়নাটা অনেক খুঁজে তবে আমি এরকম ওড়না পেয়েছি, অনেক খুঁজে, 4-5টা দোকান খুঁজে তবে আমি ইন্ডিয়ান সিল্ক হাউস থেকে এই ওড়নাটা পেয়েছি। এই দেখো, এটা না পুরো পুরো এইটা, এই যে চওড়া পাড়টা দিয়ে পুরো পুরো শাড়িটা এরম চওড়া পাড়, আর পুরো এই অল ওভার যে পুরো শাড়ির এটা পুরো যে দুপাট্টাটার মধ্যে এরকম স্টোন স্টোন বসানো। এই দেখো, এই দেখো, আমি খুব যত্ন করে রেখে দিয়েছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে জানিও, কমেন্ট করো। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বা নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।